নমস্কার বন্ধুরা, আজ আমাদের রেসিপি হলো আলুর চাট। এই আলুর চাট বানাতে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু, খোসা সমেত সিদ্ধ করে। চলুন সিদ্ধ করা আলুটার খোসা ছাড়ানো যাক। এইভাবে সহজেই খোসা ছাড়ানো হয়ে যাবে। আলুটার আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটা ছোট ছোট টুকরে কেটে নেব। এইভাবে আমরা কেটে নেব। এটা আমার ছোট ছোট করে কাটা হয়ে গেছে। এতে দিয়ে দেব ভিজিয়ে রাখা কলা বেরোনো ছোলা। আপনারা চাইলে এমনি ছোলাও ভিজিয়ে রেখে দিতে পারেন। দিয়ে দেব কুচি করা লঙ্কা, ধনেপাতা কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো বিট লবণ, ছোট চামচের হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, ছোট চামচের এক চামচ চাট মশলা এবং দিয়ে দেব তেঁতুলের গ্রেভি দু চামচ পরিমাণ। এই উপকরণগুলোকে দিয়ে হালকা হাতে এটা মেখে নিতে হবে, যাতে আলুগুলো পুরোপুরিভাবে মেখে না যায়, আলুগুলো যাতে আস্তে আস্তে থাকে। আমাদের আলুর চাট তৈরি হয়ে গিয়েছে। এটাকে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন অথবা নর্মাল টেম্পারেচারেও খেতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।